আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Fresher ফার্মের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। ভিডিওতে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমরা এই জায়গায় শুরু করতে যাচ্ছি ফ্রেশার ফার্মের ইন্টিগ্রেটেড ফার্ম, অর্থাৎ সমন্বিত খামার বা সমন্বিত ফার্ম। আমরা আমাদের এই প্রজেক্টে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, সবজি, ধান, সরিষা, ভুট্টা ও মাছ চাষ করব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আমাদের এই চাষাবাদটা অর্গানিক পদ্ধতিতে করার। বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি, সবজি এই চাষাবাদগুলো এবং মাছ চাষের ক্ষেত্রেও আমরা অর্গানিক পদ্ধতি ব্যবহার করার সর্বাত্মক চেষ্টা করব। বাকিটা আল্লাহ তাআলার ইচ্ছা। আমরা যদি সফল হই ইনশাআল্লাহ, তাহলে আমরা এই অর্গানিক পদ্ধতিটাই ধারাবাহিকভাবে চালু রাখবো ইনশাআল্লাহ। এবার আসুন আপনাদেরকে আমাদের পুকুরটা দেখাই। আমরা এই যে সামনে পুকুরটা দেখা যাচ্ছে, আমরা এই পুকুরের চারপাশ দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে নিয়েছি এবং উপরেও নেট দিয়ে দিয়েছি, যেন এই পুকুরে বাহির থেকে কোনো সাপ অথবা কোনো পাখি এসে মাছের কোনো ক্ষতি না করতে পারে। এবং এরপরে আসুন আপনাদেরকে দেখাই আমাদের গরুর যে ফার্ম আমরা তৈরি করতে যাচ্ছি, এইটার গরুর শেড। এখানে কিছু গরু আগের থেকেই রাখা আছে এবং শেডটা আগের থেকেই তৈরি করা আছে। আমরা এর বাহিরেও আরও শেড তৈরি করব। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার পুরোটা জুড়ে আমরা গরু ছাগলের শেড তৈরি করব ইনশাআল্লাহ। সো আমাদের সাথেই থাকুন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।